নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে সমস্ত মা বোনেদের জন্য বিরাট খুশির খবর। জুলাই মাসে লক্ষীর ভান্ডারের টাকা দেওয়া নিয়ে আজ নবান্ন থেকে বড় ঘোষণা করা হলো। বন্ধুরা, আমরা জানি রাজ্য জুড়ে যতগুলি সরকারি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে পশ্চিমবঙ্গে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার প্রকল্প। তাই তো বাংলার সমস্ত মহিলারা এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য প্রতি মাসে অপেক্ষা করে থাকে। বর্তমানে দেশের প্রতিটি জিনিসের দাম আকাশ ছোঁয়া, তাই রাজ্যের মা বোনেদের কথা মাথায় রেখেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে রাজ্যের মহিলারা প্রতি মাসে এক হাজার ও বারোশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। আর এবার জুলাই মাস শুরু হয়ে গেছে, তাই জুলাই মাসের টাকা দেওয়া নিয়ে আজ বড় ঘোষণা করল নারী ও শিশু সমাজ কল্যাণ দপ্তর। তো বন্ধুরা, জুলাই মাসের কত তারিখ থেকে মহিলারা অ্যাকাউন্টে টাকা পাবেন তা আজ জানিয়ে দেওয়া হলো। এছাড়াও জুলাই মাসে লক্ষীর ভান্ডারের টাকা দেওয়া নিয়ে বড় চমক দিলেন নবান্ন। এই চমকটি হলো জুলাই মাসে প্রকল্পের উপভোক্তারা ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, জুলাই মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেরা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন এবং কোন কোন মহিলারা ডবল টাকা পাবেন সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে আসবে। এই মাসে মা বোনেরা পাবেন দু হাজার ও দু হাজার চারশো টাকা। তো কারা কারা এই মাসে ডবল টাকা পাবে এবং কত তারিখ থেকে এই টাকা দেওয়া হবে চলুন জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার, কৃষক বন্ধু, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার সকল পুরুষ ও মহিলাদের জন্য দারুণ খুশির খবর দিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশেষত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে নারী ও শিশু সমাজ কল্যাণ দপ্তরের তরফ থেকে যে নোটিশ প্রকাশ করা হয়েছে তা শুনে খুবই খুশি রাজ্যের কোটি কোটি লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলারা। গত জুন মাসের টাকা যারা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গিয়েছেন তাদের অ্যাকাউন্টে পুনরায় এক হাজার বারোশো টাকা পাঠানোর তোড়জোড় শুরু করেছে নবান্ন। এই বিষয়ে বিস্তারিত নোটিশও ইতিমধ্যে নবান্ন থেকে পাশ করা হয়েছে। তবে লক্ষীর ভান্ডার প্রকল্পের অধিকাংশ মা বোনেদের অ্যাকাউন্টে জুলাই মাসে দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা করে দেওয়ার কথা জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে তিনি এটাও জানিয়েছেন যে বাড়তি টাকা কবে থেকে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। এরই পাশাপাশি মুখ্যমন্ত্রীর উদ্যোগে এই জুলাই মাস নিয়ে পরপর চারবার হতে চলেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের বাড়তি টাকা দেওয়ার কাজ। তো এই অতিরিক্ত টাকা কবে থেকে ছাড়া হবে আর সেই টাকা কবে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছবে সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়েছে রাজ্য সরকার।
এবার জানিয়ে দেব জুলাই মাসে কবে থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। দেখুন, বলা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, এবার আর গত মাসের মতো টাকা দিতে দেরি হবে না লক্ষীর ভান্ডার প্রকল্পের। এবার জুলাই মাসের তিন তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তারা নিজের নিজের ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা পেয়ে যাবেন। মুখ্যমন্ত্রী জানান, দু হাজার একুশ সালে যখন বাংলার মহিলাদের কথা চিন্তা করে এই প্রকল্প চালু করি, সেই সময় প্রথম দিকে রাজ্যের প্রতিটি মা বোনেরা সঠিক সময় তাদের সমানভাবে লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রাপ্য টাকা পেতেন না। দু হাজার একুশ সালে এসসি এসটি মহিলাদের দেওয়া হতো এক হাজার টাকা এবং জেনারেল ওবিসি মহিলাদের দেওয়া হতো পাঁচশো টাকা। কিন্তু বর্তমানে মুখ্যমন্ত্রী জানান, দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে আমাকে টাকা বৃদ্ধির পদক্ষেপ নিতে হয়েছে এবং লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়াতে হয়েছে। সেই সঙ্গে তিনি আরও জানান, এবার জুলাই মাসে আগাম টাকা পাঠানোর ব্যবস্থা করছি। বেশিরভাগ মা বোনেদের এবার জুলাই মাসে তিন তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানোর জন্য কাজ করছে নারী ও শিশু কল্যাণ দপ্তর। আশা করছি তিন তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে, তাই আপনারা আপনাদের অ্যাকাউন্টটা একবার চেক করে নেবেন। তবে টাকা দেওয়া শুরু হলে সবাই একই সঙ্গে একই দিনে টাকা পাবেন না, আগে পরে হতে পারে। যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই আগে পরে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার জুলাই মাসের টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে তিন তারিখ থেকে দেওয়া শুরু হতে পারে। তবে টাকা দেওয়া শুরু হলে সবাই একসঙ্গে একই তারিখে পাবেন না, আগে পরে হতে পারে। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যার কারণে অনেক মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে গত মাসের টাকা অর্থাৎ গত জুন মাসে লক্ষীর ভান্ডারের টাকা আসেনি। যে সকল মা বোনেরা গত মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের গত মাসের বকেয়া টাকা সহ এই জুলাই মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর বিজ্ঞপ্তি জারি করেছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে জুলাই মাসে যে টাকাটি মা বোনেদের দেওয়া হবে সেটি লক্ষীর ভান্ডার প্রকল্পের চৌত্রিশতম কিস্তির টাকা। কিন্তু অনেক মা বোনেরা এমন রয়েছেন যাদের অ্যাকাউন্টে বিভিন্ন সমস্যার কারণে লক্ষীর ভান্ডার প্রকল্পের তেত্রিশতম কিস্তির টাকা আসেনি। সেই সকল মা বোনেদের জন্য দারুণ খুশির খবর দিয়েছে নবান্ন। যে সকল মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের তেত্রিশতম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, সেই সকল মা বোনেদের মধ্যে সাধারণ ওবিসি ক্যাটাগরির মহিলারা জুলাই মাসে পাবেন দু হাজার টাকা আর তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন দু হাজার চারশো টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যারা গত মাসে টাকা পাননি অর্থাৎ গত জুন মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, তারা এই জুলাই মাসে কিন্তু ডবল টাকা পাবেন। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন দু হাজার চারশো টাকা আর সাধারণ বর্গের মহিলারা পাবেন দু হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা বুঝতেই পারলেন এই মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবে, কবে থেকে এই প্রকল্পে টাকা দেওয়া শুরু হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।